দর্শক নিশ্চয়ই দেখছেন যে জনতার জুলাই যাত্রা নামে একটি পদযাত্রা আসলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে করা হয়েছে এবং সেই পদযাত্রা থেকে কিন্তু যে ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত যে পুলিশ সদস্য তাদেরকে দ্রুত নিশ্চিত এবং চিহ্নিতকরণের মাধ্যমে কিন্তু আসলে বিচারের দাবি দাবি কিন্তু তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মিছিলটি কিন্তু এই মুহূর্তে দোয়েল চত্বর এলাকাতে এসে পৌঁছেছে এবং সেই যে দোয়েল চত্বর এলাকা থেকে আসলে পুলিশ হেডকোয়ার্টারের যে পথ, সেই পথে কিন্তু মিছিলটি নিয়ে যেতে উদ্বুদ্ধ করছেন মিছিলের নেতৃত্ব দানকারী শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক। যে পুলিশ সদস্যদের যে ফ্যাসিবাদে জড়ানোর যে বিষয়, সেই বিষয়ে কিন্তু আসলে একটি প্রতিবাদী মিছিল ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে করা হচ্ছে। জনতার জুলাই যাত্রা শিরোনাম দিয়ে কিন্তু সেই মিছিলটি আসলে এখন পুলিশ হেডকোয়ার্টার্সের দিকে ছুটে চলছে এবং এই যে মিছিলটি, সেই প্রতিবাদী মিছিলটিতে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন শরীফ ওসমান যে হাদি, তার নেতৃত্বে এই মিছিলটি এই মুহূর্তে শাহবাগ থানা থেকে শুরু হয়ে রাজধানীর টিএসসি অতিক্রম করে দোয়েল চত্বরের দিকে যাচ্ছে এবং আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা আমাদেরকে যে বিষয়টি নিশ্চিত করেছে যে জুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত ও গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের অতি দ্রুত গ্রেফতারের যে দাবি, সেই দাবি কিন্তু আসলে তারা তুলেছেন এবং পুলিশ হেডকোয়ার্টার যে ঘেরাওয়ের যে ডাক সেটিও কিন্তু আসলে তাদের এই আন্দোলন থেকে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই মিছিলটি কিন্তু এই মুহূর্তে টিএসসি অতিক্রম করে যে পুলিশ হেডকোয়ার্টারের পথ, সেই পথে কিন্তু আসলে তারা যাচ্ছেন। আমরা দেখছি যে ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু আসলে এগিয়ে যাচ্ছেন এবং তাদের যেই স্লোগান, সেই স্লোগান কিন্তু আসলে তারা মুখরিত করে তুলছেন তাদের মিছিলে। এরকম পুলিশকে শেখ হাসিনার দোসর হিসেবে দাবি করে যেই গণমিছিল আজকে করেছেন ইনকিলাব মঞ্চ, সেই মঞ্চ থেকে কিন্তু বারবার ঘোষণা এসেছে যে যারা এই ফ্যাসিবাদী গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়েছিল তাদেরকে দ্রুত বিচারের দাবি বিচারের বিচারের দাবি কিন্তু তারা তুলছেন, অর্থাৎ তাদেরকে গ্রেফতার নিশ্চিত করে যে বিচারের দাবি, সেই দাবি কিন্তু আসলে তারা তুলছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই মুহূর্তে যে গণমিছিল, সেই গণমিছিল নিয়ে কিন্তু শরীফ ওসমান হাদির নেতৃত্বে একটি গণমিছিল এগিয়ে যাচ্ছে। পুলিশ হেডকোয়ার্টার ঘেরাওয়ের যে ডাক, সেই ঘেরাওয়ের ডাক বাস্তবায়ন করতে কিন্তু শরীফ ওসমান হাদির নেতৃত্বে ইনকিলাব মঞ্চের একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই মিছিল থেকে বারবার যে স্লোগানটি দেওয়া হচ্ছে যে পুলিশকে শেখ হাসিনার দোসর হিসাবে দাবি করা হচ্ছে এবং যারা এখনও এই পুলিশে গণহত্যার চালিয়েও যারা পদে বহাল রয়েছেন তাদেরকে কিন্তু চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হচ্ছে এবং গ্রেপ্তার নিশ্চিতের মাধ্যমে তাদেরকে বিচারের মুখোমুখি করার আহ্বানও কিন্তু আসলে তারা করছেন।